ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, আল্লাহ বলতেছে বন্ধু আপনার উম্মত গুনাহ করতে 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 কোন পর্বে যদি লজ্জিত হইল আর আপনার কাছে আসলো, আস্তাগফিরুল্লাহ, আর আয়েশা আমার কাছে মাপ চাইলো, আমি ওর দিকে তাকাবো না, আমি তো আপনার দিকে তাকাবো। ওয়াস্তাগফার লাহুর রাসূল, আপনি যদি ওর পক্ষে হা বইলা দিলেন তো আমি সব গুনাহ মাফ করে দিব, পরোয়া হবে না ও কত গুনাহ করবে। এই জন্য বলতেছি সামনে রমজান আসতেছে, রমজান আসতেছে সামনে। বিশেষ করে যুবকদেরকে বলবো পায়ে হাত রাখা, খোদার ওয়াস্তে, খোদার ওয়াস্তে নেট ব্যবহার করো, কিন্তু তুমি প্রতিজ্ঞা করো যে রমজানে এক মাস গুনার ভিতরে কোনো নেট ব্যবহার করব না।
ইনশাআল্লাহ।
রাজি? কে কে রাজি?
ইনশাআল্লাহ।
যে আমি গুনার ভিতরে করব না,
ইনশাআল্লাহ।
তুমি নেকের ভিতরে করো, আমার কোনো আপত্তি নেই। দামাও, রাজি তো?
ইনশাআল্লাহ।
রমজানে কোনো গুনার ব্যাপারে নেট আমি ব্যবহার করব আমার এক এমবিও আমি ব্যবহার করব না।
করব না, না।
আর এক মাস কোনো অবস্থায় নামাজ ছাড়ব না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, শুধু শুধু আমি পাথর দেখাইতেছি, পাথর।
ইনশাআল্লাহ।
শুধু শুধু আল্লাহ জিবরিল আলাইহিস সালামকে পাঠায়া বলেন নাই যাও আমার বন্ধুকে বইলা আসো, ভালোবাসা আমি রমজান দিলাম, রমজান দিলাম, কিন্তু তারপরও মাগফিরাত নিল না। আমার সিদ্ধান্ত সে ধ্বংস অনিবার্য। জিবরিল তুমিও সিগনেচার করো, আমার বন্ধুকে বলো সেও যেন সিগনেচার করে। এই জন্য আমি পায়ে ধরতেছি আপনাদের পায়ে। রমজান মিলল, এই উম্মত ফরজের ঘাটতি পূরণ করতে পারল না। রমজান মিলল জান্নাত। আরে জান্নাত তো এই উম্মতকে আল্লাহ, জান্নাত তো এই উম্মতকে আল্লাহ। হয় আমার জাতি যদি এরকম হইতো। রমজানে তো জান্নাত দেওয়ার জন্যই মনে হয় রমজান আসছে, নাইলে রমজান মনে হয় আসতো না। ছোট ছোট জিনিসের উপরে জান্নাত। মালিক যদি কর্মচারীর থেকে একটু কাজ হালকা করে আট ঘন্টার জায়গায় ছয় ঘন্টা করে দেয়, এতটুক সহানুভূতির উপরে আল্লাহ ওয়াদা করতেছেন জান্নাত দিয়া দিব।
কেউ যদি কাউকে এক গোট পানি দিয়ে ইফতার করায় দেয়, তো আল্লাহ ওয়াদা করতেছে এটার বিনিময়ে জান্নাত দিয়ে দিব। রোজার সব তো দিব দিব, জান্নাতও দিব।
সুবহান।
রমজান মনে আসছেনি এই জন্য, এই জন্য সবার কাছে দরখাস্ত, রমজানের নামাজ কি করব না?
ছাড়বো না, ছাড়বো না।
চব্বিশ ঘন্টা অক্সিজেন নেই কার,
আল্লাহ।
ঠিক না?
জি।
নেই কোনটা? পিউর। নেই কোনটা?
পিওর।
ছাড়ি কোনটা?
বিষাক্ত।
হ্যাঁ, বিষাক্ত, ঠিক না?
জি।
নেওয়া আর ছাড়ার মধ্যে দূরত্ব কতটুকু? নিলাম আর ছাড়লাম, আবার নিলাম, কতটুকু দূরত্ব? কয় মিনিট,
সেকেন্ড।
কয় সেকেন্ড? এইখানে নাই কেউ এরকম শিক্ষিত? কয়? হ্যাঁ,
এক সেকেন্ড।
মাথা নষ্ট নাকি? নাই কেউ? Nano second, okay, nano second বুঝেন? হ্যাঁ হ্যাঁ, এই যে ছাড়লেন দূষিত, নিলেন পিওর, ছাড়লেন দূষিত, ন্যানো সেকেন্ডের ভিতরে এটাকে রিফাইন করে আবার পিওর আপনাকে কে দিল?
আল্লাহ।
ও যুবক, তোমাদের পায়ে হাত রেখা বুঝাইতে চাইতেছি, রিজিক থাকলে আবার আবো, আসবো হয়তো, কিন্তু প্রত্যেক কথা শেষ বয়ান মনে করে করতেছি যে দেবীর দ্বারা আর কোনোদিন নাও আসা হইতে পারে। এই জন্য তোমাদের পায়ে হাত রেখা বুঝাইতেছি, পায়ে হাত রেখা এক সেকেন্ডেরও কম লাগে ছাড়তে আর নিতে। নিলাম পিওর, ছাড়লাম দূষিত, আবার টানলাম পিওর, এক সেকেন্ডের কমের সময়ের ভিতরে কে এটাকে রিফাইন করে আবার পিওর তোমাকে দিল? যদি ভালো না বাসতো তাহলে এক শ্বাস তোমাকে নিতে দিতেন না। যদি বলেন আপনি প্রমাণ কি করে দিবেন ভালোবাসে, হ্যাঁ প্রমাণ এটাই দিব, শত প্রমাণ দিতে পারবো আল্লাহ ভালোবাসে। এই জন্যই তো বলে, এই জন্যই তো বলে ইন আতানি লাইলান কাবিল তো ইন আতানি নাহারান কাবিল তো, সারাদিন অপেক্ষা করব তুই রাত্রে ফিরে আসিস কিনা, আবার সারা রাত্র অপেক্ষা করব, সারা দিন অপেক্ষা করব তুই ফিরে আসিস কিনা, সারা রাত্র অপেক্ষা করব তুই ফিরে আসিস কিনা, কেননা তোকে ভালোবাসি। যদি ফিরে আসতে নাও চাস, আমি মনে করব তুই মনে হয় ভুলা গেছিস। এই জন্য রাত্রের তিন ভাগের এক ভাগ যখন অতিবাহিত হয়, এখন আল্লাহ প্রথম আকাশে চলে আসছেন, এগারোটা চৌত্রিশ বাজতে চলছে, তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ বলে, আমি তোকে ভালোবাসি, ভাবছি তুই মনে হয় ভুলা গেছিস, এই জন্য রাত্র হলো তুই আমার কাছে ফিরলি না। তো আল্লাহ আওয়াজ দিতে থাকে, হাল মুন মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাইতে চাস, আমি মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত।
আল্লাহু আকবার, আল্লাহ।
ভালোবাসে তোমাকে আমাকে আল্লাহ ভালোবাসে, নাইলে কাউকে অক্সিজেন নিতে দিতেন না। চব্বিশ ঘন্টা অক্সিজেন, পাঁচশো পঞ্চাশ লিটার ডেলি, মাসে ষোলো হাজার পাঁচশো লিটার নিতেছি, ছাড়তেছি, প্রতিদিন এক লক্ষ ষাট হাজার বার নিতেছি আর ছাড়তেছি, নিতেছি পিওর, ছাড়তেছি দূষিত। সাথে সাথে এই ন্যানো সেকেন্ডের ভিতরে এটা আল্লাহ কুদরত দিয়া পিওর করে আবার আমাকে টানতে দেয়।